আসতে এত দেরি হলো কেন?
আমি তো ভাবছি আজকে তুমি আসবে না, যে বৃষ্টি হইতেছে।
আমি কিন্তু তোমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
না বুঝতে পারছি, বাট ওখানে অনেক জ্যাম ছিল তো আসতে একটু দেরি হয়ে গেল।
বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে, তোমার?
হ্যাঁ ভালো।
পরিবেশ নষ্ট হয়ে গেছে, চল।
আচ্ছা চলো এখান থেকে চলে যাই, এখানে বাজে ছেলে পেলে আছে, এখানে বখাটে ছেলেরা ওরা ডিস্টার্ব করতে পারে।
কেন? জায়গাটা তো ভালোই আছে।
না এখানে যে ছেলে পেলে আছে ওরা যদি ডিস্টার্ব করে। আচ্ছা আমরা বৃষ্টি বৃষ্টি আছে তো রিক্সায় ঘুরি।
না, এখানেই থাকবো। সে
না রিক্সায় ঘুরলে ভালো হতো মনে হয়।
ওকে, চলো।
হ্যাঁ আবহাওয়াটা কত সুন্দর এই জায়গার।
হ্যাঁ,
এই জায়গার লোক মানুষজন খুব খারাপ, ভালো না, খালি ডিস্টার্ব করে।
আসলো।
তুমি রিক্সায় ঘুরতে চাইছিলে, দেখছো আবহাওয়াটা কত সুন্দর, রিক্সায় ঘুরলে কত ভালো লাগবে।
চলো যাই তাহলে।
তোমার এই ড্রেসটা না অনেক সুন্দর লাগতেছে।
তাই তোমাকেও। ওদিকটা অনেকটা সুন্দর, তাই না?
হ্যাঁ
তোমার ওই বন্ধুটাকেও নিয়ে আসবা। হ্যাঁ।
ইয়ো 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 আমি আমি ইয়েস ইয়েস ইয়েস। ওই মামা যাইবে?
হ্যাঁ মামা, মামা কই যাবে মামা?
এই আর কি গরম টরম আর কি।
মামা যাইবেন ঘুরবেন ভালো কথা, শাটার লাগিয়া যাইবেন নাকি শাটার ছাড়া?
মামা শাটারটা তো বুঝলাম না।
মামা শাটার মানে বুঝছেন? শাটার মানে হলো রিক্সার পর্দা। পর্দা কি লাগিয়া যাইবেন নাকি পর্দা ছাড়া যাইবেন? শাটার ছাড়া 100, আর শাটার লাগিয়া গেলে কিন্তু 500।
না না, পর্দা দেওয়া যাবে না, পর্দা ছাড়াই যাব।
আচ্ছা মামা পর্দা পর্দা লাগবো না, এমনি যাবো আমরা। মামা তাহলে চলো যাই। মামা তাহলে হুকটা লাগাই দাও।
মামা জানি মামা চুমাচুমি করবেন, চুমা দিবেন দুইটা, যদি তিনটা চুমা দেন তাহলে মামা খবর আছে।
হেই বেদব, তুমি আজে বাজে কথা হও কেন? হ্যাঁ তুমি তোমার মতো তুমি চালাও, তুমি রিক্সা চালাও, যাও।
বাজে বিশাল।
আজকে আবহাওয়াটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। তোমার সাথে না আসলে তো বুঝতেই পারতাম না, বাসায় থেকে থেকে বোর হতে হতো।
হুম, তুমি তো আজকে আসতেই চাইছিল না, রিক্সা চড়তে চাইছিল না।
এই বৃষ্টির মধ্যে তো কখনো ঘুরিনি তোমার সাথে, এর জন্য।
যাই হোক, এখন কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ,
তোমার চুলটা তো অনেক সুন্দর, কি শ্যাম্পু লাগাইছো?
ডাব।
ও, এই জন্য চুলটা অনেক ভালো লাগতেছে।
জায়গাটা অনেক সুন্দর, তাই না?
হুম, এই জায়গাটা অনেক সুন্দর।
এই তোমাদের বাসায় আমাদের বিয়ের কথাটা কবে বলবা?
এই তো খুব শীঘ্রই আমি একটা জব পেয়ে গেলেই।
নামেন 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 আমার রিক্সা থেকে নামেন। মামা কইছিলাম মামা 2 চুমা দিছেন, মামা 3 চুমা। এক্ষুনি মামা 1000 টাকা দেন।
তিন চুমা দিছি মানে? আমি তো চুমাই দেই, তুমি কই পেলে তুমি? হ্যাঁ, কি কইতাছো এগুলা আবল তাবল? কোনো প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ আছে মানে এক্ষুনি আমি বাই করতেছি, এই দেখেন। এই যে আমি অ্যান্ড্রয়েড সেট ইউজ করি, এই জায়গায় আপনি যা যা করছেন চুমাচুমি সব এতে রেকর্ড করা আছে। এখন 1000 টাকা দিবেন, এক টাকাও কম না।
টাকা না দিলে তুমি কি করবা?
লো, তোমার টাকা না দিলে আমি কি করুম? তুমি চিনো, তুমি চিনো আমারে? আমি কে? Jonaki media র একজন সাবস্ক্রাইবার। তোমাদের এই ভিডিও আমি সারা পৃথিবীতে এটা ছড়িয়ে দিমু। হে বেড়া যা,
দেখো তুমি যদি কে যায় তুই একটা বেদ বুঝছস?
নিজে যে কি করলো তার নাই ঠিক।
শালা তোরে
চলো তো। এ চুমা দেওয়ার সময় মন থাকে না, চুমা দিবে তো ধরা খাইবে। সামাজিক অবক্ষয় রোধ করুন, অসামাজিক কার্যকলাপ বন্ধ করুন।
সামাজিক অবক্ষয় রোধ করুন, অসামাজিক কার্যক্রম বন্ধ করুন।